আজকে আমি আপনাদের সঙ্গে বাঁধাকপির একটি রেসিপি শেয়ার করব। চলুন রেসিপিটি শুরু করা যাক। রান্নার জন্য চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে দেব। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ভেজে নিয়েছি। এখন টমেটো কুচি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে। এখন মটরশুঁটি দিয়ে দেব। এগুলো পেঁয়াজের কলি না, এগুলো পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। এখন একে একে শুকনো মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মশলাগুলোর সঙ্গে সবজিটা ভালোভাবে মিশিয়ে নেব। ভাজিটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ফ্লেভারের জন্য আমি কয়েকটা চেরা কাঁচামরিচ দিয়ে দেব।
কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার সঙ্গে সবজিটা ভালোভাবে মিশিয়ে নেব। বাঁধাকপির এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেব। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।